আজকে আমি আপনাদের সঙ্গে অনেক মজার একটা ডেজার্ট শেয়ার করব, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি, এজন্য আমি 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা হালকা গরম হয়ে আসলে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিব। সুজিটা হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। সুজি আর দুধের মিশ্রণটা আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। তারপর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করব আর 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্কটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, কে কতটা খেতে পছন্দ করেন। ক্রিমটা প্রায় আমার হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেবো। মিডিয়াম আঁচে কিন্তু ক্রিমটা রেডি করে নিতে হবে, তা না হলে একটু পোড়া লেগে যেতে পারে। এই তো এখন আমি ব্রেড নিয়ে নিয়েছি এখানে বেশ কিছু। তারপর ব্রেডের চারপাশ আমি সুন্দরভাবে কেটে নিব। তবে ব্রেডগুলো আমার একটু চিকন ছিল, আপনারা চেষ্টা করবেন একটু চ্যাপটা দেখে ব্রেডটা কিনতে। এই তো আমি চারপাশটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। আপনারা অল্প সময়ের মধ্যে কিন্তু এই মালাই রোলটা তৈরি করে নিতে পারবেন, তবে খেতে অনেক বেশি মজা। ঠান্ডা ঠান্ডা খেতেই এই মালাই রোলটা খেতে বেশ ভালো লাগে। এই তো আমার সবগুলো ব্রেড আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর একটা বেলুনির সাহায্যে বেলে নিব, একটু চ্যাপটা করে বেলে নিচ্ছি, দেখেই বুঝতে পাচ্ছেন। তবে আমার ব্রেডটা যেহেতু একটু চিকন ছিল এই জন্য দেখতে এরকম দেখাচ্ছে। সবগুলো ব্রেড আমি সুন্দরভাবে বেলে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। তারপর যে আমি ক্রিমটা রেডি করে রেখেছি, এখন আমি সুন্দরভাবে ব্রেডের ভিতরে আমি ক্রিমটা দিয়ে দিব। তবে মালাই রোলটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। আপনারা এই রোলটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, পরিবেশন করার আগে আপনারা বের করে তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, খেতে অনেক বেশি মজা লাগবে। এই তো আমি একটা রোল তৈরি করে নিয়েছি, একে একে আমি সবগুলো রোল এভাবে তৈরি করে নিব। যদি আজকের রেসিপিটা আপনাদের কাছে কোনো অংশে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা শেয়ার দিয়ে পাশেই থাকবেন। এই তো আমি একে একে সবগুলো রোল সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি, দেখেই তো বুঝতে পারছেন। তাছাড়া অল্প সময়ে কিন্তু এই রোলটা সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। তবে বাসায় যদি ব্রেড থাকে এই মালাই রোলটা তৈরি করতে কিন্তু তেমন কোনো ঝামেলায় পড়তে হয় না, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই মালাই রোলটা তৈরি করে নেওয়া যায়। এই তো আমি যে প্লেটে সার্ভ করব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। চুলায় এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক নিয়েছি। ভালোভাবে জাল করে একটু ঘন করে নেব। তারপর হাফ কাপ পরিমাণ আমি পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। হাফ কাপের একটু কম আমি কনডেন্স মিল্ক দিয়ে দেবো মিষ্টির জন্য। তবে আপনাদের হাতের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে আপনারা কিন্তু এখানে চিনি ইউজ করতে পারেন মিষ্টির জন্য। এই তো আমি সুন্দরভাবে মিল্কটা রেডি করে একটু ঘন করে নিয়েছি। এখন আমি মালাই রোলগুলোর উপরে দিয়ে দিচ্ছি, তবে একটু হালকা কুসুম থাকা অবস্থায় দিয়ে দিবেন, একদম ঠান্ডা করা যাবে না। তারপর ঠান্ডা হওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তবে একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই মালাই রোলগুলো সাজিয়ে নিতে পারেন, যেমন কাজু বাদাম অথবা কাঠবাদাম। তবে আমার হাতের কাছে ছিল না, আমি কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতে বেশ ভালো লাগছিল, তবে খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।